পাঁচটি বাক্সে লুকানো আছে চব্বিশ কোটি টাকার গুপ্তধন যার সূত্র মিলবে একটি বইয়ে গুপ্তধন উদ্ধারের এই খেলায় মানুষকে অংশ নেওয়ার সুযোগ করে দিয়েছেন যুক্তরাষ্ট্রের এক ব্যক্তি যুক্তরাষ্ট্র জুড়ে পাঁচটি গুপ্তধনের বাক্স লুকিয়ে রেখেছেন তিনি যার মূল্য বিশ লাখ ডলারেরও বেশি বিস্তারিত সৈয়দ রিপোর্টে গুপ্তধন উদ্ধারের অভিযান নিয়ে বই পড়েননি কিংবা সিনেমা দেখেননি এমন মানুষ বিরল তেমনই ছোটবেলায় লুকানো জিনিস খুঁজে বের করার খেলায় অংশ নিয়েছেন অনেকে তবে এবার সত্যিকারের গুপ্তধন উদ্ধারের সুযোগ করে দিয়েছেন যুক্তরাষ্ট্রের এক ব্যক্তি পুরো যুক্তরাষ্ট্র জুড়ে পাঁচটি গুপ্তধনের বাক্স লুকিয়ে রেখেছেন তিনি যার মূল্য বিশ লাখ ডলারের বেশি বাংলাদেশি মুদ্রায় যা প্রায় চব্বিশ কোটি টাকা মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন বলছে জন কলিন্স ব্ল্যাকের সদ্য প্রকাশিত বই দেয়ার স্ট্রেজার ইনসাইডে মিলবে গুপ্তধন শিকারীদের জন্য সংকেত এগুলো অনুসরণ করে যে কেউ খুঁজে পেতে পারেন লুকানো গুপ্তধন ভর্তি পাঁচটি বাক্স এই অনুসন্ধানের বিশ্বাসযোগ্যতা রক্ষার জন্য কলিন্স ব্ল্যাক খুব অল্প সংখ্যক সহযোগী নিয়েছিলেন পুরো কাজটি সম্পন্ন করতে এমনকি তার স্ত্রীকেও লুকানোর সঠিক স্থান জানাননি তিনি ছোটবেলা থেকেই ফ্যান্টাসি জগতের ভক্ত ছিলেন কলিন্স ব্ল্যাক দু সালের দিকে এই সফল সঙ্গীত শিল্পী ও উদ্যোক্তা নতুন কিছু করার পরিকল্পনা করেন তিনি চেয়েছিলেন এমন কিছু করতে যা শৈশবের সেই কল্পনার জগতে আবার ফিরিয়ে নেবে তাকে ফরেস্ট দু হাজার দশ সালের বিখ্যাত গুপ্তধন অনুসন্ধানের সেই কাহিনী থেকে অনুপ্রাণিত হয়ে তিনি সবাই সহজে অংশ নিতে পারবে এমন একটি গুপ্তধন শিকারের অভিযানের কষেন তার বইয়ে কলিন্স ব্ল্যাক জানান বইটি ইতিমধ্যেই বেশ সাড়া জাগিয়েছে হাজারো অংশগ্রহণকারী ডিসকর্ডের মতো আলোচনা চ্যানেলে একত্রিত হয়ে তাদের তথ্যগুলো শেয়ার করছে এমনকি অনেকেই মনে করছেন তারা সেই অঙ্গরাজ্যগুলোর সঠিক অবস্থান চিহ্নিত করতে পেরেছেন সৈয়দ নওশাদ বিজয় টিভি নিউজ ডেস্ক